মোট আছে কতজন? 12 জন। 38 জন থাকার কথা, সেখানে 12 জন যদি আমি এসে পাই, আমি জিজ্ঞেস করতে পারি না।
আপনি জিজ্ঞেস করেন, আপনি
ক্যাপিটেশন গ্রান্ট যে 19 জন, এই 19 জনই তো এখানে উপস্থিত নেই, তাইলে সে চুরি কি করে না করে না এটা আমি বলতে পারবো না। আমি কি সাধারণ নাগরিক না? আমরা যাচ্ছি এতিম শিশুদের জন্য যে পাক করেন, রান্না করেন, তার কাছে, তার সাথে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম খালা, ভালো আছেন? আমার নাম Jamal Mir, আমি সাংবাদিক বরগুনার। আপনি কি এই
হ্যাঁ, আমি এই স্কুলে রান্না।
ভানু বিবি এই যে এতিমখানা যারা থাকে রান্না করেন, আজকে কতজনের জন্য রান্না করছেন?
আজকে আছে 15 জন। এখন ওই পোলা পানি বাড়ি গেছে করতে, বুঝলো, এই বৃষ্টিতে।
জি
আর হুজুরে এখন তো হুজুরে ছুটিতে গেছে, আর হুজুরে ছুটিতে গেছে, হুজুরে আসবে না ভাই গেল।
আচ্ছা,
ওই পোলা পানের জ্বর, এই বৃষ্টিতে জ্বর আছে ভাই, 20 জন 25 জন খাই 25 জন।
আপনি প্রত্যেকদিন রান্না করেন কতজনের জন্য?
আমি আমি প্রত্যেকদিন, আমি প্রত্যেকদিন আন্দোলন কম সংখ্যা 20 জন, হ্যাঁ 25 জন 25,
জি 20 জন। গতকাল 20 জনের জন্য রাঁধছেন, আর আজকে
হ্যাঁ আজকে 15 জন আছে, ওরা বাড়ি গেছে।
বাড়ি গিয়েছে।
হ্যাঁ
এই 15 জন কি হয়নি গেলে পামো এই মাদ্রাসায়?
কোনান ওই আর মাদ্রাসা ব্যাপার গেছে না কি হয়েছে, আমি তো করতে নামাজে গেছে করতে।
আচ্ছা, আমরা হইছে ওইটা দেখতেই আসছি যেখানে পাওয়া যাইবে কিনা।
একটা কোনো সমস্যা না, খাওয়া খাওয়া না,
এইটার পরিচালক কেটা বলতে পারেন? চালায় কেটা?
সভাপতি
এর নাম কি?
আর নাম আনোয়ার হোসেন।
আনোয়ার হুজুর, আনোয়ার হোসেন।
আনোয়ার হোসেন নিলি।
আচ্ছা, আমরা
কোনো সমস্যা না। হ্যাঁ, এই চালানে চালানে পোলাপান
আচ্ছা, এখানে কি সব এতিমই আছে, ওই যে মা বাবা ছাড়া এরকম না এভারেজ সব
এতিম বেশি, মা বাবা তারা ওই মায়া গিয়েছে হালাই থিয়া হয়ে গিয়েছে, এতিম আছে।
দুস্থ আছে, এতিমও আছে?
হ্যাঁ
আচ্ছা, আমরা একটু বাচ্চাদের সাথে কথা বলে দেখি কতজন আছে।
জান।
ভাই, আমি দৈনিক দ্বীপাঞ্চল পত্রিকা আছে বরগুনা, এটা বার্তা সম্পাদক। আমার নাম হচ্ছে Jamal Mir. আমরা এই মুহূর্তে আছি বরগুনার সদর উপজেলার ৭ নং ঢলুয়া ইউনিয়নের রায়ভোগ নামক স্থানে। আমরা যে মাদ্রাসাটিতে এখন অবস্থান করছি এটা কিন্তু পূর্ব রায়ভোগ ভানুবিবি এতিমখানা ও মাদ্রাসা। আমরা জানতে এসেছি এখানে কতজন ক্যাপিটেশন গ্রান্ট বরাদ্দ পাচ্ছেন। আমরা বরগুনা সমাজসেবা অফিস থেকে যে লিস্ট পেয়েছি সেখানে 12 নম্বর যে স্থান, সেই স্থানে কিন্তু এই এতিমখানার নামটি জুড়ে দেওয়া আছে এবং এখানে 19 জন শিক্ষার্থী আছেন যারা এতিম শিশু এবং তাদের ক্যাপিটেশন গ্রান্ট বরাদ্দের আওতায়। দর্শক, আমরা যাচ্ছি এখানে যে এতিম শিশুরা আছে ওদের সাথে কথা বলার জন্য এবং দেখব যে আসলে কতজন শিশু এখানে অবস্থান করছেন। এখান থেকে এতিম আছে কে? একটু এতিম দেন তো।
তোমার নাম কি?
সাইম।
সাইম, জুতো পাই দাও। তোমার নাম কি? রবিউল। তোমার নাম কি? শাকিল। তোমার নাম কি?
তামি।
তামিম।
জি।
আচ্ছা, তোমার নাম কি?
শোনি।
সোহেল। আচ্ছা, এই হচ্ছে এতিম। এখানে কতজন হলো? 5 জন। আচ্ছা দর্শক, আমরা কিন্তু 5 জন এতিম এখানে পেয়েছি। এখানে কিন্তু লিস্টে আছে 19 জন। আচ্ছা ভাই, আপনাদের এখানে পরিচালনার দায়িত্বে আছেন এখন, ছাত্র হইলেও, কিন্তু আপনাদের দেখাশোনার জন্য আছে কি এখানে?
আমাদের দেখাশোনার জন্য আছে সভাপতি আছে,
সভাপতির নাম কি?
ওনার বাড়ি বরগুনা, ওনার নাম হল জিয়া আবু জাফর।
একটু ফোন দিয়ে বলেন যে Jamal Mir আসছে বরগুনা থেকে, সাংবাদিক, একটু কথা বলতে চাই। মনে করেন আপনার এখানে একটা ঝামেলা হয়েছে, একটা বাচ্চা অসুস্থ হয়ে পড়ছে, তখন কারে জানাইবেন?
ওনার জানাবো,
ওনারা একটু জানান যে জামাল আসছে, কথা বলতে চাই।
আমার কাছে নাম্বার নেই
কিভাবে জানাইবেন?
বর্তমানে, নেই আসলে। আমি তো এখানে যে স্টুডেন্ট, আমার কাছে কিরকম নাম্বার থাকবে?
আপনার কাছে প্রিন্সিপালের নাম্বার থাকতে পারে না?
আচ্ছা ভাই, আমি একটা কথা বলতে পারি?
বলেন।
মাইন্ড করবেন না। দেখা গেছে আমরা এখানে আছি কতজন এরকম রায় প্রত্যেক দৈনিকই যদি আসে এরকম সাংবাদিক, এটা তো আর আমরা কয়জনের জবাব দিব বলেন? কয়জনের আমরা জবাব দেব? প্রতি সপ্তাহে যদি আয় চারজন পাঁচজন এরকম আসে, তাহলে আমরা কয়জনের ধরে কি দেবো বলুন?
আচ্ছা, আপনারা এখানে থাকেন না?
আপনারা আজকের আসছেন, আবার কালকে আরেকজন আসবে, এরকম আর কৈফিয়ত দিতে দিতে আমাদের জীবন শেষ। আমি ছাত্র এই কথাটা বললাম, ভুল মানতে নেবেন না।
আপনারা এখানে থাকেন, একজন আসলে বলবেন না?
এই তো প্রতিদিন আসবে ভাই,
এই দুই দিন আসছে আগে কে?
আসছে যেই আসুক, হয়তো আমার নাম মনে নাই, এই 2 দিন আগেও আসছে।
আপনারা আসছেন কি কোনো কারো ইয়ের মাধ্যমে?
এখন আপনাদের এখানে কোনো গার্ডিয়ান নাই, তাই জিজ্ঞেস করবে কার কাছে?
এই জন্য ভাই কথাটা বললাম। হ্যাঁ,
গার্ডিয়ান ছাড়া কোনো প্রতিষ্ঠান চলে?
গাইডেন আছে, উনি বলবো না,
ওনাকে একটা ফোন দেবেন বা কারো কাছ থেকে নাম্বার আনবেন।
প্রত্যেক দিনই আর কি এই আপনাদের যে ঠেকি থাকে না, আপনার প্রত্যেকদিন
থাকে হেলে স্কুলের
থাকে
জবাব দিতে হয়?
হেডমাস্টার।
এই স্কুল হেডমাস্টার প্রতিদিন থাকে,
আজকে স্কুল বন্ধ না, এই জন্য।
প্রত্যেক দিনই আপনার কিরকম বিরক্ত লাগে?
আজকে বন্ধ।
না, আপনি তো বলছেন যে প্রতিদিন আসে।
আইসে আমাদের তাদের কাছে যাইতে বলে তাদের কাছে যায় না, আইসে ছাত্র দেখা জিজ্ঞাসা করে,
না না, এই মাদ্রাসা দেখা গেছে কি আপনার, আমরা তো এই আশেপাশেই দেখা গেছে, কিন্তু এই মাদ্রাসা দেখা গেছে এই নিয়ে প্রায় দেখি যে না লোকজন আসা যাওয়া, সাংবাদিক আসে, এ আসে ও আসে, তবে এটা একটু জবাব দিতে না, এটা হয়তো বা কেউ আপনাদের ই করে ইনফর্ম দেয় বা এই জন্য আপনারা হয়তো বা আসেন বা ই করেন।
এই ফর্ম দেয়, এই জন্য আপনারা আসে।
যে দায়িত্বে আছে ভাই সে।
এখন আমার কথাটা তো ওই জায়গায় না ভাই, এখন আমার কথাটা হয়েছে যে
আচ্ছা ঠিক আছে, না সাংবাদিকদের দায়িত্ব আছে সব জায়গায় ই করা, কিন্তু প্রত্যেক দৈনিক তো হয়তো
আপনি এখানে যে একটা শিশুর যদি কোনো সমস্যা হয় তাহলে এটা এখন দেখবে কে?
ওরা তো বলছে যে ওদের ই আছে, দেখাতে শোনা করবে সভাপতি।
ও বলছে নাম্বার নাই, কাকে জানাইবে?
হয়তো বা ওর কাছে নাই, ও স্টুডেন্ট মানুষ, স্যার হয়তো বা ওর যে হুজুর আছে বা এর কাছে থাকতে পারে।
আমি বললাম যে আমি স্টুডেন্ট, আমার কাছে কেমন থাকবে? হুজুর আজকে হুজুর বাড়িতে চলে গেছে, নাহলে তো উনি থাকলে তো আর হইতো না।
আপনি বলছেন নাম্বারই নাই, আপনি তো স্টুডেন্ট, আপনি যদি কথা ঘুরে পেঁচাই বলেন তাহলে তো।
আমি ঘুরে পেঁচে বলি নাই, বা আমি সোজাই কথা বলছি। আমি যদি ফোন চালাইতাম বা অন্য কিছু চালাইতাম সেটা কথা আলাদা।
দেখা গেছে
নাম্বার
প্রায় এরকম দেখা গেছে আসে সাংবাদিক আসে, এ আসে ও আসে।
আচ্ছা, আপনাদের ফোন নাই, এখানে কেউ ফোন চালায় না?
না, মোবাইল কেউ চালাইবে না, ছাত্ররা না, মাদার ছাত্ররা কেউ মোবাইল চালায় না।
আচ্ছা, তাইলে এখন আমি আসছি, এইটা ওনাকে জানানোর লাইনটা কি?
না, ওরা জ্বালানোর লাইন
হ্যাঁ, সভাপতি বাড়ি
বাড়ি
আমার নাম্বার লাগে।
আচ্ছা আন্টি, একটা কথা বলি, আপনি তো এখানে রান্না বান্নার কাজে সাহায্য করেন।
আমি 10 বছর তোমার চাকরি করি।
আচ্ছা, 10 বছর ধরে চাকরি করেন, এখানে 19 জন হয়েছে ক্যাপিটেশন গ্রান্ট বরাদ্দ, যারা এতিম, এখানে থাকতে হবে ডাবল, তাহলে কতজন থাকতে হবে? 38 জন। আপনি এহ জীবনে 38 জন আর রান্না তো রান্ধেন নাই কখনোই, পাক তো করেন নাই। আমি বুঝেই বলি তাহলে বুঝবেন। আপনি একটু আগে কথা বলছেন না যে 25 জন 20 জন, 19 19 কত হয়? 38 না? এই উনি 19 জন আর টাকা পায় প্রত্যেক মাসে 38,000 টাকা। আপনার বেতন কত?
আমার আমি তো করতে পারছি কারণ আমি ওই দিন গরিব গুলো গিয়া এখান করে গুলো তো খাওয়াই আমার রাহা লাগে, হ্যাঁ ওগুলো তো খাওয়াই রাহা লাগে, চুরি দিয়ে হয়তো নিতে পারে।
ভাই, এই যে ভাই
ওই জন্য আমি তো 25, আপনারা তো পারবেন 19 জন।
তা থাকতে হইবে 38 জন, সেখানে আছেই মোট 25 জন। এই কথা তো আপনি বলতেছেন।
আর 25
সেখানে তুমি একটু দেখো দিয়ে ওই 5 জন বা তোমরা আছো কতজন সেটা একটু দেখো তো, মোট আছো কতজন? 12 জন। 38 জন থাকার কথা, সেখানে 12 জন যদি আমি এসে পাই, তাহলে আমি জিজ্ঞেস করতে পারি না?
আমরা জিনিস পারেন, আমরা তো
ক্যাপিটেশন গ্রান্ট যে 19 জন, সেই 19 জনই তো এখানে উপস্থিত নেই, তাইলে সে চুরি কি করে না করে না এটা আমি বলতে পারবো না? আমি কি সাধারণ নাগরিক না?
সকালে ডুববে গেছে।
এইটা সবার জানার অধিকার আছে। এখানে একটা কমিটি আছে, সেই কমিটির লোকজন জানবে, সবাই জানবে। আপনারা হয়তো স্থানীয় মানুষ তাকে পছন্দ করেন বা আপনাদের চাকরিবাদ এখানে আছে, সেই কারণে পক্ষপাতিত্ব করতে পারেন, কিন্তু চোরের তো পক্ষপাতিত্ব করা যাইবে না। এখন তো পরিবেশটাও খারাপ।
না শহরে তো হ্যাঁ, তো বাজার করি আমরা খাই, আমরা খাই। আমি সে কিরম করে বাজার করে কি করে তার আমরা আমার তো বাজারে দেখবে আমরা খাই।
এই তো
নাম্বারটা বল দেন।
আমার নাম বলা লাগবে না, আমার নাম Jamal Mir, আমি দৈনিক দ্বীপাঞ্চলের বার্তা সম্পাদক।
নাম্বারে তাহলে ভালো হয়ে যায় আর কি, কথা কথা কইতে না।
আমি হচ্ছে এ জায়গায় আসছি, আমি পাইছি 12 জন, ঠিক আছে, 12 জন, সবার নাম আমার প্রয়োজন নাই।
হ্যাঁ।
আমি তো 5 জন পাইছি, আর যে 19 জন, মানে মোট যে 19 জন, এটা তো পাইনি। এইটাই হচ্ছে আমার জানার বিষয় ছিল। আমরা কথা বলবো বরগুনার সমাজসেবা অফিসার শহীদুল ইসলামের সাথে। তিনি ফোন রিসিভ করলেই তার সাথে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম, নাম Jamal Mir, আমি দৈনিক দ্বীপাঞ্চলের বার্তা সম্পাদক।
আচ্ছা বলেন
আমি গতকাল অফিসে গিয়েছিলাম, আপনাকে পাই, কথা বলা লাগে।
বলেন।
নুরভানু একটা এতিমখানা আছে আপনার লিস্টের 12 নাম্বার, ওখানে আমি 5 জন এতিম পাইছি, 19 জন ক্যাপিটেশন গ্রান্ট আছে। এই ব্যাপারটার সাথে একটু কথা বলতে চাইছিলাম এই ব্যাপারটা নিয়ে।
যারা অন্য লোকজন পাইছেন,
অন্যান্য লোকজন বলতে 19 জন ক্যাপিটেশন আছে, কিন্তু 12 জন মাত্র শিশু থাকে, এইটার ব্যাপারে।
12 জন পাইছেন
12 জন, 5 জন পাইছি এতিম শিশু মোট।
না, এতিম নাই, এতিমে আমার এই আইন উঠে গেছে, এই আইন নাই এখন।
না স্যার, তারপর তো 19 জনের জায়গায় যদি 12 জন পাই তাহলে তো এটা একটা সমস্যা।
না, সেটা অবশ্যই সমস্যা। তা তারা কি বলছে?
তারা বলছে যে এখানে তো এইরকমই থাকে। তো আমার কথা হচ্ছে যে 19 জনের জায়গায় যদি আমি 19 জন পেতাম তাও ঠিক আছে, কিন্তু সেখানে ডবল না থেকে মাত্র 12 জন।
দেখবো, আমি অবশ্যই দেখবো। নাম কি?
নূরবানু রায়বক, পূর্ব রায়বক,
এটা সদরে?
7 নাম্বার ইউনিয়ন, জি। আর হচ্ছে ওই আনোয়ার এইটার পরিচালক,
ও, ওই যে আনোয়ার, আমার তো দুষ্ট, ওর অনেকবারই তো গেছে, ওর তো বিল মনে হয় দেয় নাই।
জি। বিল আটকে গেছে,
ওর বিল তো আটকা।
ঠিক আছে স্যার। এখন কথা হচ্ছে আমরা মাঝে মাঝে যাই, এবং আমি যেহেতু স্থানীয় পত্রিকার,
আপনি রিপোর্ট করেন, অসুবিধা কি, রিপোর্ট করেন।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য আপনার সাক্ষাৎকার নেওয়ার জন্য ফোন দিচ্ছি স্যার।
আপনি যদি কম পাই থাকেন না, অবশ্যই সেটা রিপোর্ট করেন। উপজেলার সমাজসেবা অফিসারের সাথেও কথা বলেন, দেখেন সে ভিজিটে গেছিল, সেও কম পাইছে কিনা দেখেন।
জি জি স্যার, স্যার এটা তো অনেকদিন আগে থেকে এরকম চলে বরগুনায়, তো আপনাদের মতো যারা একটু স্বচ্ছ আছেন।
আমরাও ভিজিট করে কম পাইছি, আমিও গিয়ে কম পাইছি। এটার বিল বন্ধ আছে। উনি তো ক্ষমতা দেখায়, প্রচুর ক্ষমতা এই দেখায়। এখন আপনারা দেখেন, উনি তো আসলে কি বলবো। তো যাই হোক, আমি কম পাইছি এবং আমি একবার গেছিলাম ওইটা, ঠিক আছে, আমি গিয়ে কম পাইছি, তখন বলছে যে এখন বন্ধ।
জি জি
পরবর্তীতে আমি বলছি সমাজসেবা অফিসারকে যে তাহলে এখন যদি বন্ধ থাকে তুমি আর একবার গিয়ে দেখো, তুমি দেখে তারপরে আমার জানাইও।
জি,
আমি যতদূর জানি ওটার বিল এখন পর্যন্ত দেয় না, ওটার বিল বন্ধ আছে। আপনি একটু সমাজসেবা অফিসারের সাথে কথা বলতে পারেন আপনার রিপোর্ট করার আগে যে আসলে সে গিয়ে কি পাইছে, দেখুক। আমি তো গিয়ে কম পাইছি।
ঠিক আছে স্যার, আমি ওনার সাথে কথা বলে নিব।
আচ্ছা।
জি, আসসালামু আলাইকুম।